আজকে আপনাদের মাঝে হোয়াটসঅ্যাপের একটা নতুন সাইট নিয়ে আসছি। এখন দেখাবো কী করে এই সাইটে কাজ করবেন, কী করে অ্যাকাউন্ট করবেন, কী করে উইথড্র দেবেন। তো প্রথমত ওই সাইটের নাম হচ্ছে শেয়ার ইউনিয়ন। এখন আমি আপনাদের দেখাবো এই সাইটে কী করে অ্যাকাউন্ট করতে হয়। তো অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনার কাছে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট ওখানে চাপ দেবেন। তারপরে যদি আপনি ওই দুইটা অপশন আছে অ্যাকাউন্ট করার, একটা হচ্ছে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করা, আর একটা হচ্ছে নাম্বার দিয়ে। তো আপনি যদি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চান, প্রথমে একটা জিমেল দেবেন, তারপরে একটা পাসওয়ার্ড দেবেন, পুনরায় সেম পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট চাপ দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আর দ্বিতীয় অপশনটা হচ্ছে নাম্বার। যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চান তাহলে একটা নাম্বার দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন, পুনরায় সেম পাসওয়ার্ড দেবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট চাপ দেবেন, অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এখন যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমি আর অ্যাকাউন্ট করছি না, ডাইরেক্ট সাইন ইন করবো। সাইন ইনে চাপ দেবো, দেওয়ার পরে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য সাইন ইনে চাপ দিতে হবে। সাইন ইনে চাপ দিলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট ছিল, তিনটা রেফার কাউন্টও হয়েছে আমার, দুইশো আটষট্টি টাকা পাইছি তিনটা রেফার থেকে, আরও রেফার করা আছে, ওইগুলোও কাউন্ট হবে, আরও টাকা পাবো। তো এখন আমি আপনাদের দেখাবো কী করে এই সাইট থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য প্রথমে উইথড্র অপশানে চাপ দিতে হবে, তারপরে তিনটা মেথড শো করবে। দুইশো সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা হলে এই সাইট থেকে উইথড্র দিতে পারবেন, চারশো দুই টাকা উইথড্র দিতে পারবেন, চারশো চল্লিশ টাকা উইথড্র দিতে পারবেন এবং বারোশো টাকা উইথড্র দিলে কোনো ফি কাটবে না। এখন উইথড্র অপশন তো দেখিয়ে দিলাম। এখন আপনাদের দেখাবো এই সাইটে কী করে রেফার করবেন। তো রেফার করার জন্য আপনাকে ইনভাইট লিঙ্কে ক্লিক করতে হবে। ইনভাইট লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, গেট লিঙ্কে চাপ দেবেন, তারপরে কপি লিঙ্কে চাপ দেবেন, কপি করা হয়ে যাবে। এখন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইমো ইত্যাদি জায়গায় আপনি শেয়ার করতে পারবেন। বা যদি আপনার একাধিক হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আপনি মাল্টিপল করেও টাকা ইনকাম করতে পারবেন। তো ঘরে বসে না থেকে কিছু রেফার করে যদি ভালো একটা পরিমাণ টাকা আর্নিং করা যায় তাহলে খারাপ কি? এখনই কাজ করা শুরু করে দেন। এরকম আরও অসংখ্য সাইট আছে যা প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে শেয়ার করি বা করব।